আজকে আপনাদেরকে এক ভিডিওতে আমাদের বেশ কিছু ইনকিউবেটর মেশিনের মডেলের সাথে পরিচয় করিয়ে দেব এবং এই ইনকিউবেটর মেশিনগুলোর দাম সম্পর্কে একটি ধারণা দিয়ে দেব। তো প্রথমেই দেখাচ্ছি একটি চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর মেশিন। এই ছোট ইনকিউবেটর মেশিনটি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের একটি ম্যানুয়াল ইনকিউবেটর মেশিন। এরপরে দেখতে পাচ্ছেন একটি আশি থেকে একশো ডিমের খুবই জনপ্রিয় একটি ইনকিউবেটর মেশিন। এটি কিন্তু ককশিট বডির হলেও খুবই মজবুত। এই ককশিট বক্সটি আপনারা চার থেকে পাঁচ বছরেও নষ্ট হবে না, ব্যবহার করতে পারবেন। এরপরে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ছাপ্পান্ন ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আর এই মেশিনটির বৈশিষ্ট্য হচ্ছে এই যে ট্রে দেখতে পাচ্ছেন, এই ট্রেতে আপনারা ডিমগুলো সুন্দরভাবে সাজিয়ে দেবেন, লাইট দিয়ে দেবেন, মেশিন অটোমেটিকভাবে চলতে থাকবে, আপনাদের হাতের কোনো কাজ করতে হবে না। এরপরের যে মেশিনটি আপনাদের দেখাবো এটা হচ্ছে অষ্টআশি ডিমের, এটাও একটি জনপ্রিয় ইনকিউবেটর মেশিন। সব কিছু আমরা খুবই ভালো মানের ব্যবহার করেছি। দেখেন এখানেও সিক্স ওয়াটের মোটর, লিমিট সুইচ, যে বরাবরের মতো যে আমরা ফ্রেমটা ব্যবহার করেছি এটা রং করে দিয়েছি এবং ফোর মিলি মোটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এবং এই ইনকিউবেটর মেশিনের যে ককশিট এটা কিন্তু প্রায় দুই ইঞ্চি মোটা হওয়ার কারণে আপনার দীর্ঘ সময় তাপ ধরে রাখবে। আর এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি হচ্ছে একটি দুইশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটা কিন্তু বাংলাদেশের সবথেকে বেশি বিক্রিত ইনকিউবেটর মেশিন। এই আমরা দামগুলো জেনে নিই। এখানে চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের যে ইনকিউবেটর মেশিনটি আছে এটা আপনারা পেয়ে যাবেন খুব সহজেই তেরোশো পঞ্চাশ টাকায় এবং আশি থেকে একশো ডিমের মেশিনটি পেয়ে যাবেন ষোলোশো পঞ্চাশ টাকায়। এবং এই যে ছাপ্পান্ন ডিমের ছাপ্পান্ন সেটার ছাপ্পান্ন হ্যাচার এই যে ইনকিউবেটর মেশিনটি এটা কিন্তু এসিডিসি, আর এই দুটো মেশিন কিন্তু এসি। আপনারা যদি এসিডিসি নিতে চান তাহলে সেক্ষেত্রে আরও কিছু টাকা অ্যাড হবে, সেটা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর যে এই যে মেশিনটি এটা পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকায় এবং অষ্টআশি ডিমের মেশিনটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়। দুইশো ছিয়াত্তর ডিমের মেশিনটি পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা এবং এই যে তিনশো পঞ্চাশ ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি পেয়ে যাবেন সাত হাজার টাকায়। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে ইনকিউবেটর মেশিন পাঠিয়ে থাকি। এই হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে খুব সহজেই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং আমাদের থেকে মেশিন পারচেস করতে পারবেন।